গুড মর্নিং মাসি, বলো।
কি বলবো?
আচ্ছা,
ও রান্না,
মিনা মাসির এই হাসিটা আমার খুব ভাল লাগে।
ডাল করলাম, ডাল করলাম, তারপরে পটল করলাম,
মা কি হলো? হ্যাঁ আচ্ছা আচ্ছা, বলো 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 বলো।
ডাল করছি, পটল করছি, হ্যাঁ, আলু দিয়ে করলা দিয়ে ভাজা, ভেন্ডি পোস্ত, ভাত, খিচুড়ি, চা, এই তো হয়ে গেছে।
হ্যাঁ, আজকে নিরামিষ দিন, শনিবার। বাহ বাহ, হুম, এই তো হয়ে গেছে। আমার আজকে প্রচণ্ড খিচুড়ি খেতে ইচ্ছা হয়েছে, তাই সব সবজি দিয়ে মিনামাসিকে আমি বলেছি একটু খোলো তো মাসি, এক হাতে খুলছে না। দেখতে খুব সুন্দর হয়েছে খিচুড়িটা। এই মিনামাসি সব হয়েই এসেছে, এই শুধু সবার শেষে এখন ভিন্ডি পোস্তটা বাকি, তাই না?
হ্যাঁ, ভেন্ডি।
মায়ের পুজোও কমপ্লিট, এই মাত্র শেষ হলো। ওই যে বাবা লোকনাথকে নিয়ে এসেছেন, লোকনাথের তিরোধান দিবস কাল, কিন্তু মা আজকে নিয়ে এসেছেন। তো যা হোক, আমি আজকে একটু মাকে নিয়ে বেরোবো, বাজার হাট করবো একটু। তো এইটা সেই যে টুপুর এনেছিল মাদার্স ডেতে, এটা এখনও এখানেই রয়ে গেছে, এটাকে ফেলে দিতে হবে। যাই হোক, আসলে মেয়ের দেওয়া জিনিস না শুকিয়ে গেলেও ফেলতে ইচ্ছে করে না। যাই হোক, ঠিক আছে, করতে হবে। জিনিসটা বড় খারাপ দেখতে লাগছে। জায়গা খালি থাকলে মানুষ কীরকমভাবে সেটার ব্যবহার করে দেখুন। এই যে এটা এখন এঁঠো ঠাকুরের বাসনপত্র এখানেই রয়েছে, যাই হোক ঠিক আছে। আর এই যে বাড়ির ঠাকুরকে আজকে মা খেতে দিয়েছেন। আর একটা কথা হচ্ছে, এই যে শালিমারের যে ধূপকাঠিটা, চন্দন ফ্লেভারটা নিয়ে আসা হয়েছিল, যে এত সুন্দর গন্ধ, এবার থেকে এইটাই আনবো ভাবছি। কালকে শিলিগুড়িতে বৃষ্টি হয়েছে, রাত্রেবেলাতে নাকি খুব বৃষ্টি হয়েছে। আমি একটা ফোঁটা কিচ্ছুটি টের পাইনি। সকালবেলায় যখন উঠলাম, তখন ওঠার পরে রাস্তাঘাট পুরো ভেজা, কিন্তু কিছু বুঝতে পারিনি, একদম মানে অকাতরে ঘুম যাকে বলে সেটাই হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি যেই জন্য বারান্দা বাগান করেছিলাম যে প্রত্যেকটা গাছে গাছে মানে রং হয়ে থাকবে, রঙিন ফুল হয়ে থাকবে, কিন্তু সবই হচ্ছে আমার এই পর্তুলিকাটাতেই ফুল দিচ্ছে না। একটা একটুখানি একদিন একটা দেখালো রানী রঙের একটা ফুল, তারপর কিন্তু আর খুব একটা পাওয়া যাচ্ছে না। আশা করা যায় হবে। কিন্তু জিনিয়া বলুন, হাইড্রেঞ্জিয়া বলুন, মিনি টগর বলুন, অ্যাজেলিয়া, তারপর আরও যা যা আছে সমস্ত কিছু, সবগুলো নাম আমার চট করে মনেও পড়ে না। তো যার ফলে সবগুলোতেই মোটামুটি ফুল হচ্ছে। আর এটা তো আমি ভেবেছিলাম ফেলেই বোধহয় দিতে হবে, কিন্তু না, এটা 12 মেশে চন্দ্রমল্লিকা। আর এটাতে আজকে ফুল হয়নি, তবে হয়তো বা পরশু দিন ফুল হবে, কালও হবে না, হয়তো পরশু দিন বা কালকে হলেও হতে পারে। আর এটাতে এখনো পর্যন্ত কোনো কুড়ি আছে, কিন্তু সেটা ফোটার মতো নয়। তো এই কি রং হচ্ছে সেটা যদি মা কালকে একটু দেখে যেতে পারেন তো খুবই ভালো হয়। আর আমার মা যাচ্ছেন শেষ পর্যন্ত ওই 3 তারিখেই। যাই হোক, আর আটকানো আমি খুব একটা ইয়ে করছি না, জোড়াজুড়ি অনেক হয়েছে। তো এখন যাবেন যখন ভেবেছেন তো যান, চলে যান আর কি। সমস্ত ওখানেও কাজের লোকেদের বলা হয়ে গেছে, তারা সব প্রস্তুতি নিয়ে থাকবে। তো আমি সকালবেলায় বেরোচ্ছি, 8টা 8:30 নাগাদ আমি বেরোবো বলেছি, মানে 8টার মধ্যে আর কি বেরোবো, আর যাতে করে দিন থাকতে থাকতে ফেরত আসতে পারি। আপাতত ওই দিনহাটায় গিয়ে সেদিনই ফেরত আসাটা আগে তো ভাবতেই পারতাম না, কিন্তু এটা এখন তো মোটামুটি আমার অভ্যাসই হয়ে গেছে। ভেবেছিলাম যে মেয়েটা সামার ভ্যাকেশন পড়েছে, এখন কটা দিন দিনহাটায় গিয়ে থাকি, কিন্তু তারও ভাই অনেক টিউশন টিউশন এখন চলছে, এখন আর ওটাও চট করে যে করবো সেটার জন্য পরিকল্পনা প্রয়োজন। তবে সামার ভ্যাকেশন থাকতে থাকতে একবার ভাবছি একটু দিনহাটায় যাবো। আপাতত এই গল্প, চলুন আপাতত। মা এখনও জলখাবার খাননি, পুজো করতে একটু দেরি হয়েছে আজকে, এখন খেতে বসেছে।
ও আচ্ছা,
এটা কে দিয়েছে? এটা এত সুন্দর, কি সুন্দর হয়েছে, মানে একটা রিফ্লেকশন আসছে।
আমার এক স্টুডেন্ট ডেকে দিচ্ছে। হ্যাঁ
জামার ডিটেলটা দেখুন, চুলগুলো দেখুন, একটা ছবি দেখে করেছে না এটা, অপূর্ব সুন্দর হয়েছে, অপূর্ব,
হ্যাঁ হ্যাঁ, ইভেন কাঁধের ব্যাগটা আমি মানে ছবিটাও হচ্ছে কাঁধে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি।
দারুণ হয়েছে, দারুণ, সব মিলিয়ে মিশিয়ে অনবদ্য হয়েছে।
আমি শুধু চোখগুলো ভাবছি, চোখগুলো একেবারে জীবন্ত।
হ্যাঁ হ্যাঁ সত্যিই তাই। বাবাকে দেখিয়েছো? হ্যাঁ
গোঁফটা তো তোমার পুরোটাই এ করতে পারতো, কালো করতে পারতো।
হ্যাঁ কি তুমি জেসা তেমনই বানিয়েছে।
গোঁফের কয়েকটি চুল সাদা সেটা।
এই ছবি আর তোমার মধ্যে বিশেষ পার্থক্য নেই। কি নাম বাচ্চাটা?
হ্যাঁ, নামটা হচ্ছে অরুণা যোগী।
ও আচ্ছা, খুব ভালো, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
কালকে আমাদের আলপনাদির বাড়িতে লোকনাথ পুজো, তাই না? আমাদের নেমন্ত, আমাদের নেমন্ত। হ্যাঁ হ্যাঁ, তো সেটাই। আর আকাশ পুরো খারাপ করেছে, এদিকেটা তো ভীষণ বেশি খারাপ হয়েছে। আমার মাকে নিয়ে যে কোথাও একটা যাবো, সেটাতে মাকে ঠিক 1.5 ঘন্টা লাগছে রেডি হতে। মা যাবো হ্যাঁ বলে উঠে তো কী করে যে কী করব, যদি বৃষ্টি আসে এই বয়সে যদি ভেজেন তাহলে কেলেঙ্কারি। এদিকে ওই হাইজিন কেয়ারের ভদ্রমহিলা একজন, তাকে যে ফলস পিকো করতে দিয়েছি, তিনি বলছেন 6টার মধ্যে আসতেই হবে, নাহলে কিন্তু উনি বেরিয়ে যাবেন। এদিকে সোমবার দিন মা চলে যাবে, রবিবার হাইজিন কেয়ার বন্ধ। আমি কি করবো, আমি ভাবছি আগে চট করে ওটা করে আনি, নাহলে মাকে সময় দিতে গেলে আমার চলবে না। হ্যাঁ, তো আরও টুকিটাকি কাজ আছে কিছু হাতিমোড় কেন্দ্রিক, সেটা আমি নিজে গিয়ে করে আনি, নাহলে মাকে রেডি হতে হতে 6টার ওপর হয়ে যাবে। তো যাই হোক, আর একটু হেজিটেশন হচ্ছে আমার, মার্কেটে যেতে হবে। একটা কাজ আমি সেদিনকে একটা দোকানে অর্ডার দিয়ে এসেছি, সেটা ব্লগেতে দেখিয়েছিলাম, সেই জিনিসটাও তো আজকে রিসিভ করতে হবে, সেজন্য তো আমাকে মার্কেট যেতেই হবে। এদিকে মায়ের মার্কেটে একটা বিশেষ কাজ আছে, মা একটা নটরাজের মূর্তি কিনবেন, যেটা আমি যেখান থেকে রাম দরবার কিনেছি সেই জায়গা থেকে, সেটা যেতে গেলে মাকে মার্কেটে যেতে হবে। আর মা না সাহুডাঙ্গিতে আর যেতে চাইছেন না, বলছে সাহুডাঙ্গি বহুবার গেছি বা ঠাকুরকে একবার দেখেছি ওই বেদান্ত আশ্রমে, তাহলেই হবে। তো সেই জন্য আমি আর সুনীলদাকে খবর দিইনি, শুধু শুধু টেনে হিঁচড়ে মানুষকে নিয়ে যাওয়ার দরকার নেই। আমি ভেবেছিলাম যে একবারে মাটিগাড়া হাটে যেতে আমাকে যেতেই হবে, তাহলে ওই দিক দিয়ে মাটিগাড়া হাট হয়ে সাহুডাঙ্গি হয়ে চলে আসবো, কিন্তু মা যখন যাবেন না তখন টেনে হিঁচড়ে লাভ নেই, দরকার নেই। কিন্তু আপাতত আমি একটু বেরোই, আমি চট করে ঘুরে আসি, ততক্ষণে মা যদি রেডি হয় হবে, নাহলে ঠিক আছে, আর তেমন তাড়া সে অর্থে আমার নেই।
আমি প্রাত্যহিকই রোজনামচা দেখিয়ে এখন ব্লগটাকে বড় করতে চাইছি না, চাইছি যতটুকু মাকে দেখানো সম্ভব ততটুকু। রিক্সা দাদা যাবেন হাতি মোড়ে, হ্যাঁ, তো ততটুকুই দেখাতে। কিন্তু মা ঠিক মাঝে মাঝে কোঅপারেট করছে না, সেটা ইচ্ছা করে তা না, শরীর টরীরগুলো খুব একটা পারমিট করছে না, ওই আর কি একটু খেপে খেপে যাচ্ছে। আসলে দিনের জন্য ছুটে গেছে প্রাণ। আর চলুন হাতি মোড়, একদম হাতি মোড়েতেই যাব। আর ওই এটা মাকে ছাড়াই বেরোতে হচ্ছে, কারণ ওই দিদির বাড়ি শিফট করছেন যিনি আমাকে জিনিসপত্রগুলো দেবেন, তো তিনি তাড়াতাড়ি করে বাড়ি চলে যাবেন। তো সেজন্য তাকে একটু অনুরোধ করলাম একটু থাকুন, আমি চট করে কিনে আনছি। আর এত বৃষ্টি বাদলা আসতে পারে তো, তাই মা যাতে কোনোভাবেই না ভেজেন সেজন্য আমি হাতি মোড়ে কয়েকটা কাজ সেরে আসছি, কারণ যত আমার বাইরে থাকাটাকে কম করা যায় এই আর কি।
শিলিগুড়ি হাতিমোড়ে হাইজিন কেয়ার বলে একটা ড্রাই ক্লিনিংয়ের দোকান আছে। সেখানে একজন ভদ্রমহিলা চাকরি করেন, যার কাছে আমি অনেক বছর ধরে সমস্ত ওই ফলস পিকো করার কাজটা দিয়ে থাকি। খুব যত্ন নিয়ে উনি কাজগুলো করে দেন নির্দিষ্ট সময়ের মধ্যে, আর অবশ্যই রিজনেবল প্রাইসে। তো অনেকগুলো শাড়িই ছিল, আমার নিজের, টুপুরের, মায়ের, দিদির, সব মিলিয়ে আর একটা শাড়িও মায়ের জন্য কেনা হয়েছিল, সেটা পাঁচখানা শাড়ি দেখুন দেখি দুদিনের মধ্যে ঠিক করে দিল। তো তারপরে তার কাছ থেকে এটা নিয়ে নিলাম। ওই দিদি বাড়িটা বদল করছেন, যার ফলে উনি একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছেন, তাও ভাগ্যি সেই অবস্থাতেও তিনি কাজে আসছেন। তো যাই হোক, সেখান থেকে বেরিয়ে এখানে রঙ্গোলি বলে একটা দোকান আছে, সেখানে এলাম মায়ের শাড়ি কিনতে। কিন্তু এদের এখানে মলমল কটন আমি যেটা চাইছি সেটা ভালো পেলাম না। একটাই শাড়ি ছিল, যদিও সেটা সুন্দর, কিন্তু আমার ঠিক একটা শাড়ি দেখবো এবং একটাই কিনবো ঠিক ভালো লাগছিল না। তো আমি হাতিমোড় কেন্দ্রিক কেনাকাটা, সেখানে কণিকা বুটিক বলে একটা বুটিক আছে, এখানকার সুনামও আমি শুনেছি, কিন্তু একবার একটু ঢুকেছিলাম কিন্তু কেনাকাটা হয়নি, মানে সে বুড়ি ছোঁয়ার মতো। আজকে এসে দেখছি দরজাটা লক। তারপর ওপর থেকে এখন ফোন নাম্বারটা নিয়ে তারপর ভদ্রমহিলাকে ফোন করায়, ওনার পেছনেই বাড়ি। উনি বললেন আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি আসছি। তো যাই হোক, তারপরে এলাম এবং এদের দোকানে খুব ভালো লাগলো। প্রথমেই যে শাড়িটা দেখালো, প্রথমেই মনটা জয় করে নিল। আমার মা না এ ধরনের আলপনা কাজ খুব পছন্দ করেন। যদিও আমার নিজের জন্য যদি কিনতাম তাহলে হয়তো এখন যে শাড়িটা দেখাচ্ছেন সেটা নিতাম, বা একটু আগে যে হলুদ শাড়িটা দেখিয়েছেন সেটা নিতাম, কিন্তু আমার মায়ের জন্য কিন্তু ওই নীল শাড়িটাই আমার প্রথমে যেটা দেখিয়েছে সেটাই ভালো লেগেছে। হলুদ শাড়িটা অতটা খুলছে না বলে আমার মনে হলো, নীল শাড়িটা মাকে খুব ভালো লাগবে। আর এদের কিন্তু পিওর সিল্কের কালেকশানও ভালো, তবে ইনস্টলমেন্টে শাড়ি দেয় বোধহয়, তো আপাতত আমার পিওর সিল্ক লাগবে না, তাই আর নিলাম না। কিন্তু আমার শাড়িগুলো পছন্দ হয়েছে, কিন্তু খুব রুচিসম্মত শাড়ি রাখে এবং দামটাও যে খুব একটা মারাত্মক কিছু তা নয়। এই শাড়িটা তো আমার খুবই পছন্দ হয়েছে। তো যা হোক, তারপর বাড়ি চলে এলাম। এই শাড়িটা মায়ের জন্য কিনেছি, একেবারেই মখমলের মতো নরম আর কি, ঘরে পরবেন তো ওই আর কি, ষষ্ঠীর দিনে একটা নতুন বস্ত্র গায়ে দিতে হয়, সেই জন্য এই শাড়িটা মাকে আমি দিলাম। মা তো আমাদের যা হোক দিয়েছেন, কিন্তু এইটা তো মাকে দিতেই হতো। তবে এই করতে গিয়ে কণিকা বুটিকে কেনাকাটা করে সত্যি ভালো লাগলো। দোকানটা ভাবছি এবার নিয়মিতই যাব।
বৃষ্টি শুরু হয়ে গেল আবার, মাঝখানে অনেকক্ষণ বৃষ্টির জন্য আটকে রইলাম। এখন মা ওই লোকনাথ মন্দিরে যাবেন, আমি দেখে এলাম লোকনাথ মন্দিরে ভিড় আছে। তো যাই হোক, ঠিক আছে, মা ওখানে যাবেন। তারপর আমাকে মার্কেট আজকে ওই জিনিসটা নিতে যেতেই হবে। যদি ওই নটরাজের মূর্তি নাও পাই, কিন্তু তাও আমার ওই একটা জিনিস অর্ডার দিয়ে এসেছে, ওটা মায়ের দিনহাটার জন্য, সেটা তো নিতে যেতেই হবে। কিন্তু সেটা তোরা 9টার মধ্যে দোকান বন্ধ করে দেবে, 9টা কি তারও অনেক আগেই বন্ধ করে দেবে। 8টা বেজে গেল, এখানে অনেকক্ষণ বসে বসে আছি। চলো মা চলো।
মাঝখানে একজন দেখলাম কমেন্ট করেছে, আপনারা তো শুধু কেনাকাটাই করে বেড়ান। বন্ধুরা, শুধু চাল ডাল নুন তেল লাগে না বেঁচে থাকার জন্য, আরও অনেক কিছু দরকার হয়। সেই সমস্ত জিনিসপত্র মা দিনহাটাতে একে তাকে দিয়ে করান। কোনো কোনো ক্ষেত্রে যখন খুব যেতেই হবে আতান্তর, তখন কারোর উপর একটা নির্ভর করে তবে বেরোতে হয়। দেখতেই তো পারছেন মানুষটার হাঁটা চলায় কত অসুবিধে, তো কত আর অন্যের ওপর নির্ভর করবেন। এখন তো আমি তার সন্তান, আমি যেগুলো বুঝতে পারছি বা যেগুলো দরকার মার মনে আছে, সেগুলো আমি নিয়ে নিয়ে মাকে নিয়ে বেরোচ্ছি, কাজগুলো করে দিচ্ছি। তাও যে এটাতে যে সবটুকু হয়ে যাচ্ছে তা তো নয়, অনেক কাজই অধরা থেকে যাচ্ছে। আর মায়েরও প্রত্যেক দিন বাড়ি থেকে বেরোনোটা অসুবিধেজনক শিলিগুড়িতে আসার পরেও, তাই জন্য অনেক কাজই হচ্ছে না বা হচ্ছে যেগুলো আমি আমি করে নিচ্ছি। কিন্তু মা না আমার একটু বেড়াতে ভালোবাসেন, যার ফলে মাকে নিয়ে বেরোনোর চেষ্টাই করছি। আর এখন যেহেতু যাওয়ার সময়টা একেবারেই সন্নিকটে, তাই হয়তো প্রত্যেক দিনই বেরোনো হচ্ছে, তা এইটাই হলো ব্যাপার। তো যাই হোক, আপাতত এখানে আজকে হাতিমোড়েতে খুব জ্যাম লেগেছে, বৃষ্টি হলে এটা একটু হয়, সেজন্য গাড়িটা না ঘুরিয়ে নিল, ঘুরিয়ে নিয়ে গাড়ি মানে রিক্সাটা আর কি। তো তারপরেতে লোকনাথ মন্দিরে পৌঁছানো গেল। আমাদের বাড়ির সামনে দিয়ে আপনারা যদি দেখেন, আমার যারা চেনেন না শিলিগুড়ি তারাও দেখবেন, ভিবজিও স্পোর্টিং ক্লাবটাকে কেন্দ্র করে চিরে দুটো রাস্তা বেরিয়ে গেছে, একটা আমাদের ক্লাবের সামনে দিয়ে, একটা ক্লাবের পেছন দিয়ে। ক্লাবের পেছন দিকে রাস্তাটা ধরাই যেত, কিন্তু ওখানে না রাস্তাটা সারাই করে একটা কালভার্ট এত উঁচু করে দিয়েছে যে সেটা যথেষ্ট ঝুঁকিবহুল হয়ে গেছে, যার ফলে মাকে নিয়ে রিক্সা বা কোনো যানবাহনে ওইটা আমি পেরোতে চাই না জন্যই এই হাতি মোড় দিয়ে ঘুরতে চেয়েছিলাম। হ্যাঁ, ব্যাপারটাতে একটু ঘুরপথ হয় ঠিকই, কিন্তু ঝুঁকিটা নেই। তো যাই হোক, এখন পৌঁছে গেছি লোকনাথ মন্দিরে, মা পুজো দিয়ে দিলেন। এরপর একটু বাবাকে দেখি, আমি একটু জপ ধ্যান করি, তারপর বেরোবো মার্কেটে।
মন্দিরের পেছনটা দিয়ে, মানে বাবা যেভাবে বসে আছেন বাবার পিঠের বরাবর একটা রাস্তা সামান্য একটু গেলেই পড়ে যায় হচ্ছে সুভাষপল্লী বাজারের কাছে, মানে বড় রাস্তায়। সেখানে মাকে নিয়ে হাঁটতে হাঁটতে কোনো রকমে এলাম। রাস্তাটা এমনিই খুব একটা দূরত্ব না হলেও ভীষণ অন্ধকার ছিল জানেন তো, সেই জন্য ধীরে ধীরে মাকে নিয়ে রাস্তায় এলাম এবং এসেই একটা টোটো পেয়ে গেলাম, রিজার্ভ করে নিলাম। এবং দেখুন এখনও হাতিমোড়ে জ্যাম যেমনকে তেমন দাঁড়িয়ে রয়েছে। তা আমি বললাম, বাবা তুমি একটু সামনে গিয়ে ডান দিকে ঘুরিয়ে নাও, নাহলে হবে না। তো যাই হোক, তবে ছেলেটি তাই করলো। খুব ভালো ছেলেটা বন্ধুরা, জানেন, মানে কিছু কিছু মানুষ আছে না, ভেতরে কেমন কি জানি না, ঢাক ডাক কথাবার্তা যেভাবে করে মাকে দিদা দিদা করছিল, এত ভালো লাগছিল, মানে ভেতরটা জুড়িয়ে যাচ্ছিল। তো যাই হোক, তারপরে দেখতে দেখতে মার্কেটে পৌঁছে গেলাম এবং তারপর ওই যে দোকানে আমার কাজ ছিল, অর্ডার দিয়ে এসেছিলাম, সে দোকানে চলে এলাম এবং জিনিসটাকে রিসিভ করলাম। তারপর মায়ের ওই মূর্তি কেনার জন্য হংকং মার্কেটে এই দোকানটা মানে এই গাড়িটা নিয়েই, সরি, এই গাড়িটা নিয়েই যাচ্ছি। কিন্তু দেখা গেল আজকে দোকানটা বন্ধ। আসলে যে দোকানে আমরা যাচ্ছি জানতে পারলাম যে সেই দোকানে বড় করে ওদের পরিবারে লোকনাথ পুজো হয়, যার ফলে ওরা আজ কাল পরশু 3 দিন দোকান বন্ধ রাখবে। তো ঠিক আছে, কি আর করা যাবে, আমি যখন এরপরে একদিন আসবো তখন তো মা চলে যাবেন, তো আমি তখন ইয়ে করে নেবো, মায়ের জন্য একটা কিনে রাখবো, তারপর আমি যখন দিনহাটায় যাব তখন আমি সেটা নিয়ে যাব। তো এই একটা দোকান দেখা গেল, কিন্তু মার খুব একটা সেখানে পছন্দ হলো না। তো তারপর কমলা, ওই কল্পনা কেবিন বলে একটা দোকান আছে, যেটা ভাইয়ে ভাইয়ে ভাগ হয়েছে, সম্প্রতি নতুন দোকানটা হয়েছে। তো সেই দোকানে মাকে নিয়ে এলাম একটু চা খাওয়াতে। যদিও রাত্রির মোটামুটি হয়ে গেছে, 9টার কাছাকাছি এখন বাজে, কিন্তু মা চা খেতে চাইলেন, আমিও চা এবং মাকে একটু টোস্ট খাওয়ালাম, খুব খুশি হয়েছেন। এর বেশি তো আর মাকে কিছু এই মুহূর্তে বাইরে খাওয়ানো মুশকিল। তো এখন সেটা হয়ে যাওয়ার পর আমার কুমিল্লা স্টোর্স থেকে একটুখানি কেনাকাটা করার ছিল, তো কিছু স্টেশনারি জিনিসপত্র, তো সেটা হয়ে গেল। তারপর এখন আবার একটা টোটো নিয়ে যাচ্ছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। আসার সময় যে টোটো চালক ছিল সে যতটা ভদ্র যতটা ভালো ছিল, আর এখন যেটা টোটোটায় চড়েছি এটা ততটাই বদমাইশ এবং অসভ্য। আমাদের সাথে খারাপ ব্যবহার করেনি, কিন্তু আশপাশের লোকের সাথে, মানে একটা সামনে একটা টোটো যাচ্ছে, একটা রিক্সা যাচ্ছে, এই যা এই যা এই যা, এরকম একটা ব্যবহার। এই রকম লোকের সাথে হেলাচেদ্দা করা মানুষ না আমার একদম ভাল লাগে না।
সুপ্রভাত বন্ধুরা, কালকের দিনে ব্লগটা এন্ড করতে পারিনি। বাড়িতে এসে পরে এত কিছু মানে পরপর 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 কাজ, যে কোন দিকে যে দৌড়বো বুঝতে পারছিলাম না। কালকেই মা বলছিলেন আমার প্যাকিংটা করে দে, আমি বেরোবো, মানে পরশু দিন বেরোবো যেহেতু। আমি ভেবে দেখলাম হ্যাঁ বেরোবেন যখন, তখন একটু ফ্যানটা চললে আবার এত জোরে আওয়াজ, তো গুছিয়ে দেওয়াই ভালো, কারণ একদিনের উপরে না আজকে আবার আলপনাদির বাড়িতে নেমন্তন্ন আছে, প্লাস কোথাও একটু বেরোতে হতে পারে হয়তো বা সম্ভাবনা আছে, সুতরাং অত ইয়ে করে কাজ নেই। আমি এই যে কালকে এই যে প্যাক প্যাক সব করে দিয়েছি, তো এখনও আরও কটা ব্যাগ হবে। সবজি আজকে সকালবেলায় যে কেনা হয়েছে, এটুকু ব্যাগে হবে না, একটা বড় ব্যাগ দিতে হবে। সব মিলিয়ে মিশিয়ে এখন এইসবই চলছে, কালকে এগুলোই চললো। আর প্যাকিং বলে তো আর প্যাকিং না, এটা সব ছড়িয়ে ছিটিয়ে এক মাস ধরে, এক মাস একটু বেশি ধরে আর কি, এদিক ওদিক সেদিক, একবার ছাদে দৌড়চ্ছি, একবার এখানে আসছি, মানে সব কিছু গুটিয়ে এক জায়গায় আনাটাই কালকে একটা মস্ত বড় ব্যাপার ছিল, রাত হয়ে গেছিলো না। তো যাই হোক, তারপর শেষ পর্যন্ত এই ট্রলিটা মোটামুটি প্যাক হয়ে গেছে। আর আমি প্যাক করছি এই জন্যই যে ওখানে গিয়ে তো আমাকে খুলে রেখে সমস্ত জিনিসপত্র জায়গা মতো ভরে আসতে হবে, তো এগুলো তো কাজে দিতে দিতে হবে না, আর এগুলো করা উচিতও নয় সত্যি কথা। এই সমস্ত মায়ের জিনিসপত্র মা করতে পারবেন না, আর যদি আমি না করে দিয়ে আসি, মাই ওই থ্যাবড়া মেরে বসে হয়তো মমিনাদিকে বলবেন একটু সাহায্য করো। কিন্তু যতই হোক বন্ধুরা, কিছু কিছু জিনিস নিজেদের হাতেই রাখা উচিত। তো আমি তো এই তো চলে আসবো কালকে দিয়ে, তারপরে তো সবটুকুই ওদেরই ওপর, মানে কাজের দিদিদেরই ওপর, কিন্তু তবুও যতটুকু সম্ভব আর কি, যতটুকু সম্ভব। আর এই বয়সের মানুষের তো একা একা থাকাটা একেবারেই উচিত নয়, কিন্তু তিনি যদি না বোঝেন আমি আর কি বলবো বলুন। তাও বারবার কই কই করে বলে দিচ্ছি যে আমি দেখেছি আমার শাশুড়ি মা একটা সময় পর তিনি আর মনে করে করে না ওষুধ খেতে পারতেন না, কোন ওষুধের পর কোন ওষুধ খেতে মাথা কাটাতে হয় না প্রচণ্ড পরিমাণ। তো সেইগুলো আমার শ্বশুরমশাই হাতে তুলে দিতেন, বাবাকে একটা বয়স পর একটা সময় পর মা দিতেন। তো কোনো কোনো এখন তো আলপনা দিয়ে দুপুরের ওষুধ আলাদা, মানে আমার শ্বশুরমশাইকে খেতে দেন, মানে ওনার ভাগ করুন না, ভীষণ অর্গানাইজড, ভীষণ আমার শ্বশুরমশাই, যার ফলে আলপনা দিয়ে লেখাপড়া না জানলেও কোন ওষুধটা কাকুকে দুপুরে দিতে হবে আর রাত্রেবেলার ওষুধটা আমার হাজব্যান্ড বা আমি গিয়ে দিয়ে দিই হাতে। তো মায়ের এত এত ওষুধ মনে করে করে খাওয়াটাও তো একটা মস্ত বড় ব্যাপার। আমি বলেছি মা, যেদিন থেকে তুমি বুঝতে পারবে যে তোমার ওষুধ খেতে অসুবিধা হচ্ছে, হ্যাঁ তুমি কিন্তু সেদিনই আমাকে বলবে, হ্যাঁ আমি দেখি যত দ্রুত সম্ভব তোমার কাছে আমি চলে যাব এবং গিয়ে একটা কিছু ব্যবস্থা করে আসতে হবে বা নিয়ে আসতে হবে। তো মা বলছে দেখ আমি এখনও ওরকম চলতে পারছি, আমার কোনো অসুবিধা নেই, ঠাকুরের ইচ্ছায় ভালো আছি। কিন্তু যত যাই হোক বন্ধুরা, টেনশন তো একটা থাকেই, এই বয়সের একটা মানুষের শিশুর মতো হয়ে গেছে এখন যা বুঝতে পারছি। আর বাইরে বেরোতে এত ভালোবাসে, অথচ বেরোতে পারে না, কিন্তু বেরোতে চায়, ওদের ওপর ভর করে বেরোতে হয়, এবং ওই শাড়ির আঁচলটা একটু গুটিয়ে বসো, এই করো, সেই সবগুলো মিলিয়ে মিশিয়ে আমার খুব চিন্তা হয় মা ওখানে একা থাকলে। কিন্তু ঠিক আছে, চলছে এভাবে জীবন, যতদিন চলে চলুক, আমরা তো আছি এই আর কি, আমি তো অ্যাটলিস্ট আছি, শিলিগুড়িতে আছি, চট করে চলেও যেতে পারবো এই তো। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।